আসো এদিকে।
হ্যাঁ হাতে তুই এত শুকিয়ে গেলি কেন?
হ্যাঁ ও আমার না
হ্যাঁ তোর ভাতা তোকে খাইতে দিচ্ছে না?
দিদা বলছি একটা কথা বলবো?
হ্যাঁ একটা করে দুটোটা বল।
ডেলি
তুমি দেখতে সুন্দর, তোমার স্বভাব ভালো, আবার আগে ঢাকা আর পিছনে ফাঁকা কেন?
হ্যাঁ হ্যাঁ না, ইন্ডিয়া ঢাকা আর বাংলাদেশ ফাঁকা।
ফাঁকা।
তাই
আরে তো তোরা বিধি কুত্তি কই?
কি
একটা বস্ত্র নিয়ে আসো,
বিধি করতি নয়,
এই যে
বস্ত্র একটু ঢাকতে হবে মতো।
বিধি করতি।
সাদা গামছা টামছা দাও না তো, নিয়ে আসো।
হ্যাঁ বিধি। হ্যাঁ আর জামাই কই? জামাই একটা লেলুয়া জামাই আছে।
এই তো জামাই। না না ভালো জামাই আছে, এটা এর বর আছে,
এই
হ্যাঁ
ওটা এর বর আছে।
তোরই বলা কিতে?
তবে কি তোমার বর আছে?
ও লেলিহার বর লেলুয়া।
কিছু বলবে দিদা তুমি?
না না পরে বলবো।
এক্ষুনি বলে লাগতো।
আচ্ছা আগে বিধিটা কর, বিধিটা কর।
ভালো। তবে আমরা কার বাড়ি যাব গো? নাম তো আমরা জানি না।
কার বাড়ি যাবে?
কি গো, কার বাড়ি যাব সর্বপ্রথমে ধান ভাঙতে?
সন্তোষদার বাড়ি চলো।
ওরে ধানি ভাঙিতে যাব গো আমরা,
চলো মাসি, ধান ভাঙতে যাব।
দিদা
ও গো যাব কার কার বাড়ি, ও গো ধান ভাঙিতে গো আমরা।
এ যাব আমরা, যাব কার কার বাড়ি ধান ভাঙতে।
ধান যে ভাঙি, ধান ভাঙিতে যাব আমরা, যাব কার কার বাড়ি।
এই
কই গো সন্তোষ দা, সন্তোষ দা কোথায় আছে? কই গো সন্তোষ দা, আমি দেখতেই পাচ্ছি না।
হাতে কাকে ডাকছিস রে?
ওই সন্তোষ দা,
ওই যে বাড়িতে আছে, যাও।
এদিকে এসো, এদিকে এসো। তোমার বাড়িতে এসে ধান ভাঙতে, এদিকে এসো।
बुढ़िया के पुट्ठा फल।
ওরে ধান ভাঙতে যাব গো আমি সন্তোষ দাদার বাড়ি। আসতে তোমার বাড়িতে ধান ভাঙতে এসেছি, কিছু দক্ষিণা দিতে হবে তো। তো দক্ষিণাটা কত?
बुढ़िया का पुट्ठा फर रहे हैं।
হ্যালো হ্যালো, দাঁড়াও সন্তোষ দা, ওটা দিলে হবে না।
হ্যালো হ্যালো,
শুনেন না, এটা আমাদের ধান ভাঙা নয়, এটা শ্রীকৃষ্ণের ধান ভাঙা। আজকে বিয়ে পালা, এটা দিলে হবে না, কমসে কম 101 টাকা দাও, বেশি না। আচ্ছা, সন্তোষটা এইদিকে 101 টাকা দিয়েছে। এবার আপনাদের কাছে সকলের কাছে যাব, যা যা পারবেন মুক্তভাবে দান করবেন। কেন না এটা আমাদের ধান ভাঙা নয়, এটা শ্রীকৃষ্ণের ধান ভাঙা।
এই শোন, আর কার বাড়ি যাবি বল?
আর কার বাড়ি যেতে হবে?
চল না।
কার বাড়ি যাব?
হাতে
আরে চল না।
ওগো মোহনের আনন্দে গোলামেরা ধানি যে ভাঙে,
ধান ভাঙতে যাবো গো আমরা কোন বা দাদার বাড়ি।
ওরে হেরোয়া নন্দে মোরা ধানি যে ভাঙে।
ওই দিদি, ও দিদি শোনো শোনো, এইভাবে ওরা টাকা দিবে না।
ওরে
হ্যাঁ
তবে
কিভাবে দিবে জানো? গাল দিতে হবে, গাল।
শোনো
গাল দিতে হবে, গাল
কিভাবে জানো?
শোনো শোনো, এই দাঁড়াও, ওই সঞ্জয় দার পাড়া চলো।
দাও সঞ্জয় দা,
কিভাবে দিবে জানো?
হ্যাঁ
কি বলবে?
তাহার মাখিয়াছি ওগো, তাহার মাখিয়াছি ওগো, ভাইয়া ভাতারি ধান ভাঙতে যাব গো আমরা।
তে যাব আমরা সঞ্জয় দাদার বাড়ি ধান ভাঙতে।
এবার আসতে, এবার কি করব? এই যে আমাদের জামাইদা আছে, এটা জামাইদা তো,
জামাই দা, হ্যাঁ
না বহনু,
হ্যাঁ মানে जीजाजी, आप तो
কে আছে?
হাতে
बिहार से आए हैं ना।
हाँ हम लोग को जीजा जी होता है।
এটা কি
তোর কপাল খারাপ আছে।
क्यों?
একটু আগে বললা আমার ভাতার, ফের দাদি একটু পরে ফের বোন হয়।
नहीं नहीं,
শোনো দাঁড়া, বলছি যে জামাইদা এখানে দান দিতে হবে, দাও।
क्या लीजिएगा, क्या लीजिएगा?
হ্যাঁ বেশি কুছ नहीं लेंगे, 551 रुपये लेंगे बस।
बस बस खुश हो गए हैं।
हाँ
हम लोग बिहार से आए हैं, देखिए आपको तौल देंगे जितना रुपया लगे।
अच्छा, हाँ अच्छा देखा जाएगा, तो दीजिए। ও গো ধান ভাঙতে যাব আমি জামাইদার বারে।
ধান ভাঙতে যাব গো আমরা জামাই দাদার বাড়ি।
এদিকে আমাদের জামাইদা 100 টাকা দিয়েছে।
तो क्या समझते हैं
হ্যাঁ হ্যাঁ,
এবার নিচে গেলে সবাই দেবে টাকা।
आप? जाइए, हैं दीजिए, हम लोग यहाँ तोड़ते
তাই এবার ধানটা ভাঙতে হবে যে।
রানিমা ধানটা ভাঙ।
हैं, आप जाइए।
ওটা কি ধানে ভাঙো রে, ও রাজকুমারী দেখি ধানে ভাঙো রে, ও দেখি ধানে ভাঙো রে, রাধার কামিনী দেখি ধান ভাঙো রে, দেখি দেখি ধানে ভাঙো রে রাজার কামানি, দেখি ধানে ভাঙো রে, ওরে ধানে ভাঙো ধানে ভাঙো ধানে ভাঙো গো, ওরে বৃন্দাবনের ধানে ভাঙে ভাঙা রানী রে।
আবার ঠিকই উঠিয়া বলি আমি সবার বড়, ঠিকই উঠিয়া বলি আমি সবার বড়। আবার সব সখীতে ধানে ভাঙে মা করে গরু ঠেকি ধান ভাঙো রে।
তাই আপনাদের কাছে সকলের কাছে যাব মা, বাবাদেরকে বলা হচ্ছে, মাদেরকে বলা হচ্ছে, যা যা পারবেন মুক্তভাবে দান করবেন, কেমন?
দিদা
কেউ আমাকে বেমুখ হয়ে ফিরিয়ে দেবেন না।
তুমি কিছু বলতে কি?
হ্যাঁ হ্যাঁ গে, তোরা যে বিহা বাড়ি আছে।
এবার বলো দিদা তুমি। রানীমা তোমার মা এসছে, রানীমা
হ্যাঁ
তো
তোমার মাকে প্রণাম করলে না? তোমার মা এসছে, তুমি দেখো নি?
দেখেছি মা।
দেখেছো? বলে দিদা
হ্যাঁ মা ভালো আছো মা?
হ্যাঁ মা।
আর বলিও না, কি বলবো, হাটে বিহা বাড়িতে তোরা গীত কই গাইছিস?
কিছু বলবে দিদা? কি গীত কই জানছি দিদা যে গাইবো?
হ্যাঁ আমি গীত গাইবো?
তুমি একটা গাও না দিদা। হ্যাঁ একটা গাও।
গাও তো।
আমি এর আগে ভাবাইয়া করছিলাম, আমার গীত কিন্তু উবান হয়ে যাবে।
আচ্ছা যতটুকু পারবা গাও।
গাইবো?
গাও তো দিদা,
হ্যাঁ গাও।
গাইবো?
গাও।
আরে সায়া উপর শাড়ি গে,
আচ্ছা
हम नहीं पिनबो साड़ी, अरे भातार देतौ गाड़ी, हम लेबो तुम चारी।
আচ্ছা আচ্ছা। আই দিদা দাঁড়াও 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 দাঁড়াও, কি বললো? সায়া ওপর শাড়ি নাই, এটা বুঝতে পারলাম।
हाँ हम नहीं पिनबो साड़ी। हाँ और हम लेबो तुम चारी।
ভাতার দে তো গাড়ি মানে মানে না ভেঙে যাবে।
हाँ বুঝতে পারলি না? আমি ভেগে যাব। আরে ভাতার দেতৌ গাড়ি, আমার লেবো তুম চারি।
ভাতারি দে তো গাড়ি আমার লেবো তুম চারে।
ভাতার দেতৌ গাড়ি, আমার লেবো তুম চারি। साया ऊपर साड़ी गे, साया ऊपर साड़ी गे, हम नहीं पिनबो साड़ी, भातार देतौ गाड़ी, हम लेबो तुम चारी। भातार देतौ गाड़ी, हम लेबो तुम चारी। भातार देतौ गाड़ी, हम तुम चारी, भातार देतो गाड़ी हमार लेबो तुम चारी।
এই দিদা,
হ্যাঁ,
দিদা
এইটা কি করছো?
এটা ডান্স।
বলছি দিদা, এটা তোমার মাথায় কি এদের চুল
কাপড় উদাম করে ডান্স করতে হয়?
হ্যাঁ,
দেখি দিদা,
মানে কাঁচা আছে তুমি তো দেখেছো না?
বাহ খুব সুন্দর আছে দিদা।
খুলিস না, তে বেনি করেছিস।
ও
बुढ़िया का पुट्ठा फाड़ रहे हैं।
কোন ছাউরা ফাড়বে?
আর কিছু বলবে দিদা? দিদা আর কিছু বলবে?
হ্যাঁ, আর বলো।
আর কিছু বলবে?
আরে পাকল পাকল নেমুआ के,
আচ্ছা,
अरे हम खोइचे में लेबो,
তারপরে
हम दागो लगाइबो आचलवा में, हम दागो लगाइबो आचल।
আমার লাগাইবে দিদা গান শেষ হয়ে গেছে।
গান শেষ হয়ে গেছে।
হ্যাঁ
তোমার গান ভালো লাগছে না।
হ্যাঁ, তো আমার গীত উবান হয়ে গেছে কে?
তুমি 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 শাড়ি উদাম করে কেন নাচছো?
আরে 10-20 টাকা के हम भैया से लेबो, 10-20 টাকা के हम भैया से लेबो, हम दागो छुटाइबो आचलवा के, हम दागो छुटाइबो आचलवा से।
এমা
দিদা
হ্যাঁ,
গান শেষ হয়ে গেছে দিদা।
গান শেষ হয়ে গেছে তো
গান শেষ হয়ে গেছে। আমার গান উবান হয়ে যাচ্ছে তে।
দিদা।
আমার বই শেষ, তোরা গীত বল।
আচ্ছা আমরা তো বলবো, চলো দিদা ওই জল সাজতে যাব না?
হ্যাঁ হ্যাঁ, জোর সাজতে।
হ্যাঁ, ওই জল সাজার সময়
হ্যাঁ।
সকলকে ডেকে নিয়ে এসো দিদি।
গীত মঙ্গল করে। হ্যাঁ, কই গো?
নানাত হো তোরির भैया बड़ा राঙা রসিয়া, নানাত হো তোরির भैया बड़ा রাঙা রসিয়া, নানাত হো তোরির भैया बड़ा রাঙা রসিয়া, নানাত হো তোরির भैया बड़े রাঙা রসিয়া। আর पूर्वासी आवेला ওই गुरबैया है, दक्षिण से आवे नाना दोसिया, नानात हो तोरिर भैया बड़ा राঙা রসিয়া।
নানা হে।